এবার পকেটে ফোন নিয়ে কিন্তু আপনারা হোলি খেলুন, ঠিক আছে?
এরকম ভাবে রং ফং লাগিয়ে
একদম একদম রং লাগিয়ে, শুধু শুধু জলে দেবো না, রং লাগাবো আর ধুয়ে দেবো, ঠিক আছে?
তাতেও ফোন কিছু হবে না,
একদম, তাতেও ফোন কিছু হবে না, দেখে নেওয়া যাক, তাতেও ফোন কিছু হবে না।
মানে এবার নিশ্চিন্তে হোলি খেলুন পকেটে ফোন নিয়ে।
সুবিধা সেন্টার থেকে ফোন পারচেস করুন আর নিশ্চিন্তে হোলি খেলুন। যদি ফোনের কোনো প্রবলেম হয় দায়িত্ব নেবো আমরা। তো এটা হোলি স্পেশাল ভিডিও সুবিধা সেন্টারের।
হ্যাঁ,
তো এই ভিডিওতে যারা সবচেয়ে বেশি লাইক করবেন, শেয়ার করবেন, তাদের জন্য কিন্তু একটা ফোন একদম বিনামূল্যে অপেক্ষা করছে।
মানে কমেন্টও করতে হবে, ভালো ভালো কমেন্ট করে জানান।
একদম শেয়ার আর কমেন্ট করতে হবে, কমেন্ট করলে তো ভালোই করতে হবে দাদা, আমি ফোন দেবো, আমাকে তো ভালোই বলতে হবে।
একদম একদম।
তো চলো ফোন আপনারা লাইক কমেন্ট শেয়ার করুন আর আমাদের থেকে একটা ফোন একদম বিনামূল্যে নিয়ে যান। আসছে অ্যাপেলের সিক্সটিন চব্বিশ মাসের নো কস্ট emi.
আচ্ছা, সিক্সটিন ই বেরিয়ে গেছে,
অ্যাপেল একদম একদম নো চব্বিশ মাসের নো কস্ট emi, সঙ্গে কিন্তু চার হাজার টাকা ক্যাশব্যাকের অফার আছে। চার হাজার টাকা ক্যাশব্যাক দেবো আমরা, একদম চার হাজার টাকা ক্যাশব্যাকের সব আছে, প্লাস চব্বিশ মাসের নো কস্ট emi, দু হাত ভর্তি গিফট, একমাত্র Subir Watch Centre, ঠিক আছে?
চার হাজার টাকা ক্যাশব্যাক দেবে। এক্সেলেন্ট, দারুণ।
তাই এবার মোটরোলা যেখানে আপনি স্টকগুলো কোথাও পাবেন না, আমাদের এখানে কিন্তু প্রত্যেকটা স্টক আপনি পাবেন এবং কিস্তিতে মানে বাকিতে কেনবার সুযোগ পাবেন।
হ্যাঁ হ্যাঁ,
প্লাসে চলে এসছে emi এর সাথে সাথে ক্যাশব্যাকের অফার, ঠিক আছে?
আচ্ছা,
তো এই ফোনটা পারচেস করলে কিন্তু আপনি দু হাজার টাকা অবধি ক্যাশব্যাক পাবেন, একদম একদম থার্টি থাউজেন্ড রেঞ্জের আশেপাশের ফোনে দু হাজার টাকা ক্যাশ ডিসকাউন্ট।
দু হাজার টাকা। হ্যাঁ
আপনি ফিনান্স করলেও পেয়ে যাবেন দু হাজার টাকা ডিসকাউন্ট। ফোনটা দিয়ে যারা ফোন মানে ছবি তুলেছে তাদের কিন্তু আর ডিএসএলআর এর প্রয়োজন পড়ছে না।
হ্যাঁ, আচ্ছা,
সামনে যেহেতু দোল আসছে, আমরা ফোন ভেঙে যাওয়া এবং ফোন জলে পড়ে যাওয়া, এই দুটোর মধ্যে কিন্তু আমাদের মধ্যে একটা ভয় সংশয় থেকেই থাকে।
হ্যাঁ হ্যাঁ, হুম, টেনশন থাকে, প্রচুর টেনশন থাকে। হ্যাঁ,
তো এস টোয়েন্টি ফাইভ আলট্রা নিলে কিন্তু আপনার সেরকম কোনো ভয় থাকছে না।
থার্টি সিক্স আর ফিফটি সিক্স, ঠিক আছে?
আচ্ছা,
তো এই দুটো ফোন পারচেস করলে কিন্তু Subir Watch Centre দিয়ে পারচেস করলে কিন্তু একশো আঠাশ জিবির দামে আমরা দেবো টু ফিফটি সিক্স জিবি।
বাহ,
পিক্সেলও কিন্তু অসাধারণ অফার আছে। একটা এইটে ফোনে কিন্তু বারো হাজার টাকা প্লাস তিন হাজার টাকা, পনেরো হাজার টাকা স্টোর ডিসকাউন্ট আছে, প্লাস কোম্পানির ডিসকাউন্ট মিলিয়ে পনেরো হাজার টাকা ডিসকাউন্ট দেবো একটা গুগল পিক্সেল এইটেতে।
হ্যাঁ, বাহ,
আপনার বাড়িতে ভাঙা ফোন থাকুক, যেরকম ফোন থাকুক, যেগুলো আপনি পাড়ায় বা কোথাও এক্সচেঞ্জ করতে পারছেন না, ওগুলো আপনি আমাদের কাছে নিয়ে চলে আসুন, আমরা ওগুলো এক্সচেঞ্জ করে দেবো।
হ্যাঁ, আচ্ছা, আবার Subir Watch Centre-এর,
এটা হচ্ছে সুবিভা সেন্টারের আমরা ভি ফর্টি সিরিজের কিন্তু হাইয়েস্ট সেলার ছিলাম, তাই জন্য কিন্তু এই অ্যাওয়ার্ডটা আমরা পেয়েছি।
আচ্ছা,
এটা কিন্তু পুরো ওয়েস্ট বেঙ্গল জুড়ে এটা কন্টেস্ট ছিল। এখানে কিন্তু ভি সিরিজের যেটা ছিল দু হাজার চব্বিশ সালের হাইয়েস্ট সেল করেছিলাম।
হ্যাঁ
এবার কিন্তু আপনাদের আসতে হবে, ভি ফিফটি নিতে হবে। নেক্সট টাইম কিন্তু যেন আমরাও আবার এই জিনিসটা হাতে নিতে পারি, তার দায়িত্ব কিন্তু আপনাদের। তো ফোন নিয়ে কিভাবে হোলি খেলা যাবে সেটা তো আমরা দেখিয়ে দিলাম।
হ্যাঁ,
সুবিধা সুবিধা সেন্টারে ফোন মানে কিন্তু প্রচুর স্টক, প্রচুর স্টক, প্রচুর, মানে কোনো কিছুর কমতি থাকবে না আমাদের কাছে।
একদম দেখতেই পাচ্ছেন। হ্যাঁ
স্টক আমাদের কাছে রাখার জায়গা থাকে না, এত স্টক থাকবে আমাদের কাছে।
হ্যাঁ
প্রত্যেকটা কোম্পানির প্রত্যেকটা মডেল, প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ভেরিয়েন্ট আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল থাকে, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, হোলি স্পেশাল যখন ভিডিও করছো, নতুন কিছু মডেল কি দেখাবে যে নতুন লঞ্চ হয়েছে এরকম?
একদম। হ্যাঁ, নতুন কিছু মডেল অবশ্যই নতুন নতুন কিছু দেখাবো, কিছু কিছু দেখানোর জন্য আমরা ভিডিওতে আসি। তো এইটা আসছে অ্যাপেলের সিক্সটিন চব্বিশ মাসের নো কস্ট emi.
হ্যাঁ, আচ্ছা, সিক্সটিন ই বেরিয়ে গেছে,
অ্যাপেল একদম একদম নো চব্বিশ মাসের নো কস্ট emi, সঙ্গে কিন্তু চার হাজার টাকা ক্যাশব্যাকের অফার আছে। চার হাজার টাকা ক্যাশব্যাক দেবো আমরা, একদম চার হাজার টাকা ক্যাশব্যাকের সব আছে, প্লাস চব্বিশ মাসের নো কস্ট emi, দু হাত ভর্তি গিফট, একমাত্র Subir Watch Centre, ঠিক আছে, তো এবার চলে আসি আমরা মোটরোলা।
চার হাজার টাকা ক্যাশব্যাক দেবে। দারুণ।
মোটরোলা যেখানে আপনি স্টকগুলো কোথাও পাবেন না, আমাদের এখানে কিন্তু প্রত্যেকটা স্টক আপনি পাবেন এবং কিস্তিতে মানে বাকিতে কেনবার সুযোগ পাবেন।
হ্যাঁ। হ্যাঁ,
বাকিতে আপনি মোটরোলা পারচেস করতে হলে আপনাকে কিন্তু আসতে হবে Subir Watch Centre.
এক্সিলেন্ট, দারুণ।
এবার চলে আসি ওয়ানপ্লাস।
হ্যাঁ।
দেখুন ওয়ানপ্লাসের প্রত্যেকটা মডেল, প্রত্যেকটা লাইভ ডেমো, লাইভ ডেমোগুলো আমি দেখাচ্ছি, প্রত্যেকটা মডেল, প্রত্যেকটা লাইভ ডেমো কিন্তু আপনি ফিল হ্যান্ড ফিল করে আপনার আমাদের থেকে ফোন নিতে পারবেন এবং প্রত্যেকটা মডেলের প্রত্যেকটা ভেরিয়েন্ট, প্রত্যেকটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তো ঠিক আছে, এবং ওয়ানপ্লাসের ক্ষেত্রেও কিন্তু মোটরোলার মতন তাই হবে।
এক্সেলেন্ট। হ্যাঁ,
আপনি যখন ফোন পারচেস করতে আসবেন আমাদের কাছে কিন্তু নো কস্ট ইএমআইতে ফোন পারচেস করতে পারবেন।
নো কস্ট ইএমআইতে।
নো কস্ট ইএমআইতে সুবীর ওয়াচ সেন্টারে একমাত্র Subir Watch Centre no cost ইএমআইতে OnePlus দেবে, সঙ্গে দেবে ক্যাশব্যাক।
আচ্ছা, ক্যাশব্যাকও।
এবার কিন্তু ওয়ানপ্লাসে চলে এসছে emi এর সাথে সাথে ক্যাশব্যাকের অফার।
আচ্ছা
ঠিক আছে, এবার আমাদের কাছে রিয়েলমি আছে, রেডমির দেখুন প্রত্যেকটা স্টক আছে।
আচ্ছা, ভিভো যে ভি ফিফটি বের করেছে, মডেল আছে তো?
একদম ভি ফিফটি থাকবে না তাহলে হয় নাকি? ফোনের তো ধামাকা মডেল এখন ভি ফিফটি।
আচ্ছা,
এখন ভিভো হচ্ছে একদম ক্রেজ কম, মানে এত ক্রেজ ভিভোর, তা ভিভোর মধ্যে ভি ফিফটি থাকবে না Subir Watch Centre, তা তো হয় না।
হ্যাঁ,
প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ভেরিয়েন্ট কিন্তু আমাদের কাছে আছে।
একদমই তাই। হ্যাঁ
ভি ফিফটিও কিন্তু আপনি আপনি ফিনান্সে আমাদের কাছে পেয়ে যাবেন। V fifty, X two hundred, X two hundred pro সমস্ত কটা মডেল কিন্তু আপনি আমাদের কাছে ফিনান্সে পেয়ে যাবেন, নো কস্ট ইএমআইতে পেয়ে যাবেন। তো আমাদের কাছে ফোন পারচেস করতে আসলে কিন্তু আপনি সব কোম্পানির লাইভ ডেমোগুলো হ্যান্ড ফিল করতে পারবেন।
হ্যাঁ,
এবং এই যে ফোনটা আমি হাতে নিয়ে আছি, এই ফোনটা কিন্তু হচ্ছে vivo V fifty.
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
ঠিক আছে, এখানে তিনখানা অসাধারণ কালারের এই ফোনটা বেরিয়েছে। ঠিক আছে, প্রত্যেকটা নতুন নতুন কালার এবং আন্ডার একদম আমি ছোট্ট করে যে ফিচার্সগুলো মানুষের দরকার হয়, সবচেয়ে বড় কথা হচ্ছে দাম।
হ্যাঁ, এটা ফিচারগুলো জেনে নেবো আমরা। হ্যাঁ,
তো এই ফোনটা পারচেস করলে কিন্তু আপনি দু হাজার টাকা অবধি ক্যাশব্যাক পাবেন।
দু হাজার টাকা।
একদম একদম থার্টি থাউজেন্ড রেঞ্জের আশেপাশের ফোনে দু হাজার টাকা ক্যাশ ডিসকাউন্ট।
হ্যাঁ,
আপনি ফিনান্স করলেও পেয়ে যাবেন দু হাজার টাকা ডিসকাউন্ট, ফিনান্সও হয়ে যাবে তো দু হাজার টাকা ডিসকাউন্ট, একদম ফিনান্সও দু হাজার টাকা ডিসকাউন্ট হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
এই ফোনটার যেটা স্পেশাল, মানে দুটো আমরা তিনটে জিনিস দেখে মূলত ফোন কিনি, একটা হচ্ছে ফিচার্স, একটা হচ্ছে লুকস, আর একটা হচ্ছে প্রাইস।
হ্যাঁ
তো প্রাইসটা তো আমি বলে দিলাম, তো লুকসটাও দেখে নিন আপনারা কত সুন্দর লুকস করেছে।
হ্যাঁ, বাহ,
ঠিক আছে, ফিচার্সগুলো আমার থেকেও আরও ভালো বলতে পারবে। তো আমি যেগুলো ফিচার্স মানে মেন মেন ফিচার্স বলে দিচ্ছি, এটা কিন্তু আন্ডার ওয়াটার ফটোগ্রাফি করা যাবে, মানে জলের তলায়ও আপনি ফটোগ্রাফি করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আন্ডার ওয়াটার, ওকে,
আর এই ফোনটা দিয়ে সবাই বলছে, এই ফোনটা দিয়ে যারা ফোন মানে ছবি তুলেছে তাদের কিন্তু আর ডিএসএলআর এর প্রয়োজন পড়ছে না।
হ্যাঁ, আচ্ছা,
ফোনটা কিন্তু এত সুন্দর ফটোগ্রাফি করছে, তো এই ফোনটা নিয়ে যারা ফটোগ্রাফি করছে তাদের কিন্তু আর ক্যামেরার প্রয়োজন হচ্ছে না।
হ্যাঁ,
তো একটুখানি দেখিয়ে দিই ও ফোনের ফিচার্সগুলো আমার থেকে আরো ভালো বলতে পারবে।
আচ্ছা, কি কি আছে একটু বলে দাও দাদা।
সবার আগে আপনাদেরকে বলি, আন্ডার ওয়াটার ফটোগ্রাফির জন্য যেটা সবার আগে দরকার সেটা হচ্ছে আইপি রেটিং।
হ্যাঁ হ্যাঁ,
তো আপনি এই ফোনটা যেটা পাচ্ছেন আইপি সিক্সটি এইট, আমরা এতদিন শুনে এসেছি সব ফোনে আছে।
হ্যাঁ,
সো বেসিক্যালি এটাতে আপনি আইপি সিক্সটি নাইনও পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
সো আইপি সিক্সটি নাইনের জন্য আপনারা যেটা বেটার বেনিফিট পাচ্ছেন ওয়াটার প্রেশার, ওয়াটার প্রুফ তো অবশ্যই, ওয়াটার প্রুফের সঙ্গে সঙ্গে আপনার ওয়াটার প্রেশার, যে কোনো রকম জল যদি আপনার ফোনটা কোনো সময় ধরুন ওয়াটার প্রেশারের মধ্যে পড়ে, জেট স্প্রেও যদি এর মধ্যে করা হয়, সেক্ষেত্রেও কিন্তু ফোনটা কোনো ওয়াটার ড্যামেজ হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এছাড়া আপনি এর মধ্যে যেটা পাচ্ছেন জাইস, জাইসের সঙ্গে যেটা ভিভো আপনার কো ইঞ্জিনিয়ারিং করিয়েছে, তার জন্য আপনি যে ফিল্টারগুলো ইউজ করতে পারছেন, এখনো অবধি যে কটা ফোন মার্কেটে রয়েছে স্মার্টফোন, সেখানে দাঁড়িয়ে আপনি জাইসের সঙ্গে যদি কম্পেয়ার করেন তো আপনি ফটো ক্লিয়ারিটি বলুন কি আপনি ফটোর যে ফিল্টার হয় সেই ফিল্টার বলুন, এছাড়া জাইসের জন্য আপনি যে এক্সট্রা বেনিফিটগুলো পাচ্ছেন, যে ব্যাকগ্রাউন্ডের যে ফিচার্সগুলো, ব্যাকগ্রাউন্ডের যে লাইটকে চেঞ্জ করা, সেই জিনিসগুলো কিন্তু আপনি এই ফোনটার মধ্যে পেয়ে যাচ্ছেন, যেটা থার্টি টু ফর্টি কে এর মধ্যে আপনার হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, হুম, আচ্ছা,
সো আপনার ক্যামেরার যে কোনো রকম ফিচার্স আপনি এই ফোনটা দিয়ে পেয়ে যাচ্ছেন।
একটু রিং লাইট সম্বন্ধে বলবে, আমি মাঝখানে একটু ইন্টারফেয়ার করলাম।
এবং একদম নিশ্চয়ই
তো এই যে এই যে রিং লাইটটা, এইটার সঙ্গে ভি ফর্টির সঙ্গে এইটা, মানে ভি ফর্টি
হ্যাঁ
এক্স্যাক্টলি হিউজ ডিফারেন্স রয়েছে ভি
এটা কিনবে কেন?
হ্যাঁ
রিং লাইট কিন্তু তার মাঝখানে আবার বলি, রিং লাইট কিন্তু এখন খুব গুরুত্বপূর্ণ জিনিস,
ফর্টিতে।
হ্যাঁ
বিশেষ করে মহিলারা যারা ভিডিওগ্রাফি করেন তাদের জন্য কিন্তু রিং লাইটটা খুব গুরুত্বপূর্ণ জিনিস।
হ্যাঁ
কারণ প্রত্যেক অনেক কাস্টমারই আছে যারা আমাদের দোকানে রিং লাইট পারচেস করতে আসে, তাই জন্য আমরা বুঝি যে এটার গুরুত্ব কতটা।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
তো
তো আপনাদের যদি আমি দেখাই রিং লাইটটা, রিং লাইটটা আপনারা দেখতে পাচ্ছেন, প্রথমত আপনার যে বেসটা রয়েছে ভি ফর্টিতে ছিল বেসটা একটু ছোট, তো এখানে বেসটা আপনার বাড়ানো রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
নেক্সট আপনি যেটা পাচ্ছেন কালার চেঞ্জ, তো এর আগে হতো রিং লাইটের কালার চেঞ্জ আপনারা দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
এছাড়া রিং লাইটটার প্রেশারও আপনি চেঞ্জ করতে পারছেন, লাইটের প্রেশার কম থেকে বেশি দু সব কিছুই আপনি করতে পারছেন।
আচ্ছা,
আপনার কতটা লাইট কতটা দরকার, এমন নয় যে আপনি লাইট প্রেশারে আপনার মুখের সামনে গিয়ে মেকআপ আর্টিস্টদের বা নেল আর্টিস্টদের ফটো তুলতে হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
সো বেসিক্যালি এটা তারা ইউজ করতে পারবে, তাদের জন্য খুব মানে এসেনশিয়াল ফিচার্স।
ওকে,
মানে প্রয়োজন মতন ওটা কিন্তু নিজের কাজটা নিজে করবে,
বেশ,
এছাড়াও এই যে ফোনটা,
বাংলা কথা হচ্ছে এটা।
হ্যাঁ
এই যে এছাড়া এই ফোনটা, এই ফোনটা দেখতে পাচ্ছেন আপনারা কতটা স্লিক। এই ফোনটা এই সেগমেন্টে নব্বই ওয়াটের চার্জার দিয়ে ছ হাজার এমএইচ এর ব্যাটারি প্রোভাইড করা হয়েছে।
হ্যাঁ, মানে এত স্লিম তাতেও,
একদম স্লিকের মধ্যে আপনি সিক্স থাউজেন্ড এমএইচ এর ব্যাটারি দিয়ে পাচ্ছেন, যার জন্য আপনাকে কোনো সময় ব্যাটারি ল্যাগিং, আপনি সারাদিন ফোন চার্জ করে বেরোন, যারা অফিস পারপাস ইউজ করে সেক্ষেত্রেও আপনার কিন্তু
হ্যাঁ হ্যাঁ,
এটাও কিন্তু যেটা বললো খুব সত্যি কথা বললো, ছ হাজার এমএচ ব্যাটারি দিয়ে কিন্তু এত স্লিম ফোন আমি অন্তত আগে দেখিনি।
একদম একদম,
ভিভো দাবি করছে ওরা কিন্তু প্রথম এই স্লিমেস্ট ফোন বার করেছে ছ হাজার এমএচ ব্যাটারি দিয়ে। সত্যি কথা বলতে গেলে আমি আমার আমি অনেকদিন ধরেই ব্যবসা করছি, তো ছ হাজার এমএচ ব্যাটারি দিয়ে কিন্তু এত স্লিম ফোন কিন্তু আমি দেখিনি। ভিভো কিন্তু এটা খুব ভালো করেছে, ব্যাটারি ব্যাকআপটা এখানে বাড়ানো হয়েছে, ব্যাটারি এমএচটা বাড়ানো হয়েছে, কারণ কাস্টমারের কিন্তু ব্যাটারি ডিউরেবিলিটিটা বেশি চায়।
হ্যাঁ হ্যাঁ,
কাস্টমারে কিন্তু সবসময় চায় ব্যাটারি ব্যাকআপটা যেন বেশি থাকে, কারণ মানুষ অনেক মানে এখন ইউজেস অনেক বেড়ে গেছে ফোনের।
ঠিক ঠিক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো মানুষ কী হয়, সকালবেলা বাড়ি থেকে বেরোয়, হয়তো কেউ সন্ধ্যাবেলা আসে বা রাত্রেবেলা আসে, তার কিন্তু ব্যাটারিতে প্রবলেম হয়ে যায় পাঁচ হাজার এমএচ থাকতে।
হ্যাঁ,
তা ভিভো কিন্তু সবার কথা ভেবে পাঁচ হাজারের জায়গায় ছ হাজার ব্যাটারি এর মধ্যে ইউজ করেছে, এটাও খুব ভালো কাজ করেছে ভিভো।
বেশ,
তার যেটা বলছি প্রাইস একটা তিরিশ হাজার টাকা মানে রেঞ্জের তিরিশ হাজারের আশেপাশে সব রেঞ্জের ফোনগুলোতে কিন্তু দু হাজার টাকা করে ক্যাশব্যাক দিচ্ছে, এটাও কিন্তু অনেক বড় কথা।
ঠিক,
তো ফিচার্স, লুকস, প্রাইস সব কিছু মিলিয়ে কিন্তু একটা মানে গ্রেট কম্বিনেশন হয়েছে এই ফোনটা, খুব ভালো ফোন করেছে। আপনারা আসুন, পারচেস করুন। আর সুবিধা আছে, আসা মানে কিন্তু আরও অনেক কিছু আপনাদের জন্য অপেক্ষা করছে।
হ্যাঁ
তো এই রইল ভিভো, আরও আরও কিছু আমি এবার স্যামসাং দেখাবো।
হ্যাঁ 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 হ্যাঁ,
স্যামসাংয়ের যেটা হটকেক মডেল এখন S twenty five ultra, Android king যাকে বলছে, তো অ্যান্ড্রয়েড কিং কিন্তু আপনাদের জন্য ওয়েট করছে। আমি আবার লাইভ ডেমোটা দেখাবো, আমি স্যামসাংয়ের সেলস পার্সনকে ডাকছি, ও আমার থেকে আরও ভালো ফিচার্স বলবে।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
এস টোয়েন্টি ফাইভ আলট্রা কিন্তু আবার চলে এসেছে কিছু নতুন ফিচার্সের সাথে, কিছু এআই ফিচার্সের মধ্যে অ্যাড হয়েছে।
আচ্ছা,
প্রথমেই বলে দিই, যেটা রয়েছে স্ন্যাপড্রাগন এইট এলিটের প্রসেসর দিয়ে রয়েছে এবং তার সাথে রয়েছে এআই।
হ্যাঁ
এআই এর কি ফিচার্স দিয়েছে এর মধ্যে?
হ্যাঁ,
এআই এর এখানে আপনি অটো ট্রিম বলে একটা ফিচার্স হচ্ছে, যেখানে আপনি অনেকগুলো ভিডিওকে একসাথে আপনি মার্জ করে দিতে পারবেন।
হ্যাঁ।
এবং জাস্ট এই পাওয়ার বাটন, এই সাইডের পাওয়ার বাটনটাকে হোল্ড করে আপনি আপনার বন্ধুকে কোনো কিছু যার মানে সম্বন্ধে যদি আপনি কোনো মেসেজ পাঠাতে চান, জাস্ট আপনি এই পাওয়ার বাটনটাকে একবার হোল্ড করবেন এবং তাকে বললে এবং ভায়া আপনি বলে দিলেন হোয়াটসঅ্যাপ, সেখানে সেরকমভাবে মেসেজ চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ।
তো এরকম অনেক ইউনিক ইউনিক ফিচার্স এর মধ্যে রয়েছে।
আচ্ছা। হ্যাঁ
এবং তার সাথে আর্মার টু দিয়ে করেছে, যেটা হলো ওয়ান অফ the toughest.
হ্যাঁ
আপনার ফোন পড়ে গেলে টুকটাক হাত থেকে ভাঙার কোনো চান্সই রইলো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো সামনে যেহেতু দোল আসছে, আমরা ফোন ভেঙে যাওয়া এবং ফোন জলে পড়ে যাওয়া, এই দুটোর মধ্যে কিন্তু আমাদের মধ্যে একটা ভয় সংশয় থেকেই থাকে।
হ্যাঁ হ্যাঁ হুম টেনশন থাকে, প্রচুর টেনশন থাকে। হ্যাঁ,
তো এস টোয়েন্টি ফাইভ আলট্রা নিলে কিন্তু আপনার সেরকম কোনো ভয় থাকছে না।
মানে এবার পকেটে ফোন নিয়ে আরামসে হোলি খেলতে পারবে।
ফোন একদম একদম আর্মার টুর সাথে আসছে গ্লাস, যেটা আপনার পড়ে গেলে ভাঙার চান্সেস অনেক কম, এবং তার সাথে আইপি সিক্সটি এইট রয়েছে, যেটা আপনার জলে পড়ে গেলেও কিছু হবে না। তো এই বছরের দোল বা হোলি সেলিব্রেশন করুন এস টোয়েন্টি ফাইভ আলট্রার সাথে।
তো আবারও বললাম, মানুষ ফোন পারচেস করে তিনটে জিনিস মূলত দেখে, আমরা মানে সেলস করতে করতে যেটা আমরা অবজার্ভ করি, তো প্রথম হচ্ছে ফিচার্স, তো ফিচার্স তো বলে দিল, তার মেন হচ্ছে প্রাইস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তার প্রাইসটা এখানে নিলে কি পাবে? Subir Watch Centre দিয়ে এই ফোন পারচেস করলে কি ডিসকাউন্ট পাবে?
এই ফোনটা পারচেস করলে এটার মানে মোটামুটি আপনি চোদ্দো হাজার টাকা অবধি ইনস্ট্যান্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন।
তাহলে এই ফোনটা কিন্তু ক্যাশে পারচেস করলে চোদ্দ হাজার টাকা, একটা ফোনে চোদ্দ হাজার টাকা অব্দি ডিসকাউন্ট দিচ্ছে Subir Watch Centre, চোদ্দ হাজার টাকা, ঠিক আছে।
এক্সিলেন্ট, দারুণ। হ্যাঁ
সঙ্গে রয়েছে কিন্তু একটা অসাধারণ লুকস, ক্যামেরা তো অসাধারণ ক্যামেরা, অ্যান্ড্রয়েড কিং কিন্তু কেউ এটাকে এমনি এমনি বলছে না, কারণ আছে তাই জন্যই কিন্তু বলছে।
হ্যাঁ একদম।
তো চলে আসা যাক আমাদের নেক্সট প্রোডাক্ট। আবারও বলছি, সবচেয়ে আমাদের আজকে যত ভিডিও আছে সবচেয়ে এটা কিন্তু সবচেয়ে হটকেক মডেল। কিন্তু দুটো ফোন চলে এসেছে, ঠিক আছে, থার্টি সিক্স আর ফিফটি সিক্স, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা,
তো এই দুটো ফোন পারচেস করলে কিন্তু Subir Watch Centre দিয়ে পারচেস করলে কিন্তু একশো আঠাশ জিবির দামে আমরা দেবো টু ফিফটি সিক্স জিবি।
বাহ দারুণ।
একশো আঠাশ জিবির দাম দেবেন আপনি, আমরা আপনার হাতে দেবো টু ফিফটি সিক্স জিবি। আর ফোনটার লুকসটা আর অসাধারণ লুকস
হ্যাঁ
একবার শুধু দেখে নিন।
করেছে। আবারও বলছি, লুকস ফিচার্স ওয়াইজ অনেক আপডেট করেছে স্যামসাং।
হুম
ভিভো যেমন নিজেদেরকে আপডেট করছিল, প্রত্যেকটা ফিচার্সে ইউনিক ইউনিক আরও বাড়াচ্ছিল, তো স্যামসাং কিন্তু প্রত্যেকটা জায়গায় ওরা অনেক ইমপ্রুভ করেছে।
হুম হ্যাঁ
তো কী কী ফিচার্সের মধ্যে আছে অবশ্যই বলবে। আর লুকসটা আবারও বলছি, অসাধারণ একটা লুকস করেছে।
দারুণ।
একশো আঠাশ জিবির দাম দিয়ে কিন্তু আপনি দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাচ্ছেন। সঙ্গে কিন্তু আপনি দুশো ছাপ্পান্ন একশো আঠাশ জিবি যদি আপনি পারচেস করেন তাহলে কিন্তু আমাদের কাছে তিন হাজার টাকা ডিসকাউন্ট পাবেন।
তিন হাজার টাকা ডিসকাউন্ট।
একদম ক্যাশ পারচেস করবেন, আমরা তিন হাজার টাকা ডিসকাউন্ট আপনার ক্যাশব্যাক করিয়ে দেবো, ঠিক আছে।
হ্যাঁ,
তো এবার ফিচার্সগুলো এটা ছোট্ট করে একটু বলে দাও, ভিডিও বেশি বাড়াবো না, ছোট্ট করে একটু ফিচার্সটা বলে দাও।
এটার মধ্যেও যেটা বললাম যে Corning Gorilla Glass Victus plus both side আছে, টুকটাক পড়ে গেলে কোনো ভাঙার চান্সেস নেই।
হ্যাঁ ওকে,
এবং তার সাথে রয়েছে আইপি সিক্সটি সেভেন দিয়ে এসছে, মেটাল ফ্রেমের সাথে এসছে।
হ্যাঁ
একবার লুকটা শুধু দেখে নিন। আর এবার যেটা
অসাধারণ, প্রিমিয়াম লুক দিচ্ছে
এটা কিন্তু
হয়েছে
পুরো।
বেশি পড়ে গেলে কি হয়, এটা গ্লাস ফ্লাস কিছুই নেই দেখি।
হ্যাঁ হ্যাঁ
চলো দেখো, আমরা একটু একটু করবো না, আমরা বেশিটাই ফেলে দেখিয়ে দিলাম।
হ্যাঁ
প্রত্যেকবারই ফোন ফেলে আমরা দেখিয়ে দিই, চেক করে দিই, তো একদম কিন্তু দারুণ কাজ করছে একদম।
হ্যাঁ দেখুন, মানে হাত থেকে পড়লে ভয় থাকছে না আর।
আমরা কিন্তু এটা একদম ডাইরেক্ট ফেললাম ফোনে, একদম কিন্তু দেখুন।
অ্যান্ড্রয়েড ফিফটিনের অ্যান্ড্রয়েড ফিফটিনের নতুন লঞ্চেস রয়েছে,
দারুণ।
এবং এই ফোনটায় কিন্তু অ্যান্ড্রয়েড ফিফটিন আছে, সবচেয়ে আপডেট ভার্সন রয়েছে এই ফোনটার মধ্যে।
হ্যাঁ,
অ্যান্ড্রয়েড ফিফটিন লঞ্চ রয়েছে এবং তার সাথে সাথে ছ বছরের অ্যান্ড্রয়েড আপডেট এই ফোনগুলোর মধ্যে আপনি পেয়ে যাবেন যে কোনো ফোন।
বাহ,
এবং স্যামসাং শুধু যে ফ্ল্যাগশিপে গেলে,
তাহলে একবার ফোন কিনুন আর ছ বছর ধরে চালান, ছ বছর ধরে ফোনটাকে চালান।
নিশ্চিন্তে ব্যবহার করুন। হ্যাঁ,
শুধু স্যামসাং যে শুধু ফ্ল্যাগশিপে দিচ্ছে তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকার ফোন নিলেই অ্যান্ড্রয়েড ফিফটিন দিচ্ছে তা কিন্তু একদমই নয়।
হুম,
আমাদের সামান্য যে স্টার্টিং মডেল রয়েছে এ জিরো সিক্স, মাত্র দশ হাজার টাকার ফাইভ জি ফোন আপনি অ্যান্ড্রয়েড ফিফটিনের সাথে পেয়ে যাবেন, তার সাথে সিক্স ইয়ার্সের ওএস আপগ্রেড রয়েছে।
হ্যাঁ, বাহ, হ্যাঁ,
তো অ্যাপেলের কিন্তু আমাদের কাছে সমস্ত product sixteen pro max, sixteen pro, sixteen E সমস্ত প্রোডাক্ট আছে এবং সমস্তগুলো কিন্তু চব্বিশ মাসের নো কস্ট emi ক্যাশব্যাকের সাথে চব্বিশ চব্বিশ মাসের নো কস্ট emi হয়ে যাবে।
হ্যাঁ, হ্যাঁ,
গুগল পিক্সেল, পিক্সেলের সমস্ত কিছু মডেল কিন্তু আমাদের কাছে আপনি ফিনান্সে পেয়ে যাবেন।
হ্যাঁ,
পিক্সেলেও কিন্তু অসাধারণ অফার আছে, একটা এইটের ফোনে কিন্তু বারো হাজার টাকা প্লাস তিন হাজার টাকা, পনেরো হাজার টাকা স্টোর ডিসকাউন্ট আছে, প্লাস কোম্পানির ডিসকাউন্ট মিলিয়ে পনেরো হাজার টাকা ডিসকাউন্ট দেবো একটা গুগল পিক্সেল এইটেতে।
হ্যাঁ, বাহ, দারুণ।
এইটা কিন্তু এই ভিডিওর সবচেয়ে ধামাকা হবে, পনেরো হাজার টাকা ডিসকাউন্ট, পনেরো হাজার টাকা ডিসকাউন্ট।
পনেরো হাজার টাকা ডিসকাউন্ট,
পিক্সেলে দেবো পনেরো হাজার টাকা ডিসকাউন্ট, ভাবার বাইরে, ভাবার বাইরে। পিক্সেল ফোন তো কোথাও পাওয়াই যায় না, আপনার হয়তো নাইনটি পার্সেন্ট দোকানে আপনি দেখতেই পান না পিক্সেল ফোন।
দারুণ। হ্যাঁ,
পিক্সেল ফোন দেবো আপনার হাতে, প্লাস আপনাকে emi করে দেবো, নো কস্ট emi করে দেবো, পনেরো হাজার টাকা ডিসকাউন্ট সঙ্গে পেয়ে যাবেন।
দারুণ।
তা ফোন তো দেখাচ্ছি, স্টক দেখাচ্ছি, প্রচুর স্টক আছে, স্টকের সঙ্গে অ্যাক্সেসারিজও প্রচুর আছে।
হ্যাঁ, হ্যাঁ,
তো সুবীর ওয়াচ সেন্টারে ফোন আসলে কিন্তু আপনাকে খালি হাতে যেতে হবে না।
কিন্তু দাদা একটা কথা বলতেই হবে, এখানে অনেক ভিডিওতে, হ্যাঁ, হ্যাঁ,
আর মাঝখানে একটু কথা বলে নি, ভিডিওর কথা তুমি বলবে। তো Subir Watch Centre আসলে কিন্তু এক্সচেঞ্জও হচ্ছে, আপনার বাড়িতে ভাঙা ফোন থাকুক, যেরকম ফোন থাকুক, যেগুলো আপনি পাড়ায় বা কোথাও এক্সচেঞ্জ করতে পারছেন না, ওগুলো আপনি আমাদের কাছে নিয়ে চলে আসুন, আমরা ওগুলো এক্সচেঞ্জ করে দেবো।
হ্যাঁ, আচ্ছা,
এবং সেকেন্ড কথা হচ্ছে, আপনি যত দূর থেকে আসুন না কেন, আপনি কিন্তু আপনার পছন্দের ফোনটা Subir Watch Centre থেকে পেয়ে যাবেন।
আচ্ছা,
একদম আমাদের এই ব্রাঞ্চটা দেখে নিন, আমাদের এই বিরাটি ব্রাঞ্চে কিন্তু সবচেয়ে বেশি অফার আমরা দিচ্ছি, কারণ এই ব্রাঞ্চটা আমাদের নতুন ওপেনিং হয়েছে, তো এই ব্রাঞ্চে কিন্তু আমরা সবচেয়ে বেশি অফার দিচ্ছি।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ।
তো আপনি আসলে কিন্তু খালি হাতে যাবেন না, দু হাত ভর্তি উপহার নিয়ে যাবেন।
কিন্তু আমার এখানে এখানে গিফটের কথা উঠতে আমি একটা কথা বলি, অনেক দোকান দেখা যাচ্ছে আজকাল কে বলছে আমি ফোন কিনলে চোদ্দোটা গিফট দেবো, কে বলছে পঁচিশটা গিফট দেবো, তুমি কি দেবে?
হ্যাঁ চলো চোদ্দো আর পঁচিশ যোগ করে দিই না, চোদ্দো আর পঁচিশ যোগ করে দিচ্ছি, উনচল্লিশখানা গিফট দেবো।
চোদ্দো আর পঁচিশ যোগ করে দেবে উনচল্লিশ, তুমি উনচল্লিশটা গিফট দেবে?
সরি সরি একদম ভুল হয়ে গেল, আমরা মিথ্যে কথা বলি না। লোকে কি করছে রেশারেশিতে, আমার পাশের দোকান বলছে দশটা, ও যে পরের ভিডিও বানালে কি করবো, তো নটা বলতে পারছে না, ও বলছে বারোটা, তারপরের বার আবার পাশের দোকান বলছে চোদ্দোটা, ও পাশের দোকান বেচারা আবার প্রবলেমে পড়ে যাচ্ছে, ও বলছে পনেরোটা।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
তো এরকম ফোন পারচেস করলে কোথাও পঁচিশটা গিফট হয় না দাদা, আপনারা ভালো করে জানেন কোথাও হয় না, উনচল্লিশটা গিফট এগুলো হয় না।
আচ্ছা,
তাহলে আপনাকে গিফটই নিয়ে আসতে হবে, বাইরে যাবেন মোবাইলটা নিয়ে চলে যাবে কেউ হয়তো। তো এগুলো হয় না, Subir Watch Centre মিথ্যা প্রতিশ্রুতি দেয় না। আমরা দুহাত ভরতে মানুষকে উপহার দিই, মানে যেরকম পেরেছি আগেও যা করেছি এখনও তাই করবো, ভালো ভালো জিনিস দেবো আপনাকে, খালি হাতে ফেরাবো না।
কিন্তু খালি হাতে ফেরাবে না।
কিন্তু গিফটের কোয়ান্টিটি আমরা বলবো না, আমরা প্রতিজ্ঞা করেছি সমস্ত মোবাইলের দোকানদাররা গিফটের কোয়ান্টিটি আমরা বলবো না। তো আমি সেই পথেই চলছি। যারা পঁচিশটা চোদ্দোটা দিচ্ছে, আপনি একবার ভাবুন তো, একটা দশ হাজার টাকার ফোন পারচেস করলে ক টাকা লাভ হয় একটা দোকানদারের?
ঠিক,
দুশো টাকা, তিনশো টাকা, চারশো টাকা, পাঁচশো টাকা লাভ হয়।
হ্যাঁ,
নিশ্চয়ই দশ হাজার টাকার ফোনে পাঁচ হাজার টাকা লাভ হয় না।
ঠিক,
তো পঁচিশখানা গিফট যদি একশো টাকা করেও হয় এক একটা গিফট, তার নিচে নিশ্চয়ই গিফট হয় না, ঠিক আছে?
হ্যাঁ, ঠিক ঠিক, হ্যাঁ হ্যাঁ
তো একশো টাকা করে হলে পঁচিশখানা গিফট কিনতে গেলে তার পঁচিশশো টাকা লাগবে।
হ্যাঁ,
তো দশ হাজার টাকার ফোনে পঁচিশশো টাকার জিনিস দেবে সম্ভব?
সেটাই তো কথা, একদমই তাই।
তো এরকম মিথ্যা প্রলোভনে পা দেবেন না। সুবীর ওয়াচ সেন্টারে আসুন, অথেন্টিক সিল প্রোডাক্ট কিনুন, ফিনান্সে প্রোডাক্ট কিনুন এবং দুহাত ভর্তি গিফট নিয়ে যান।
হুম,
গিফটগুলো অথেন্টিক গিফট নিয়ে যান এবং সঙ্গে কিন্তু ক্যাশ ক্যাশ ডিসকাউন্টও পেয়ে যাবেন।
হ্যাঁ,
আমাদের এই দোকানের ব্যাগগুলো চলে এসছে, এই ব্যাগগুলো আমরা রেখে দিচ্ছি এখন।
আচ্ছা। আচ্ছা, হ্যাঁ
তো যাই হোক, তো দু হাত ভর্তি গিফট নিতে গেলে কিন্তু আসতে হবে সুবীর ওয়াচ সেন্টারে।
হ্যাঁ
এবং প্রোডাক্টের কিন্তু কোনো কমি নেই, পিক্সেল যেমন আছে, নাথিংও রয়েছে, নাথিং ফোন যেগুলো কোথাও পাওয়া যায় না, প্রচুর ক্যাশব্যাকের সঙ্গে এই অফারগুলো রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আর ফোন নিয়ে ফোনের ফিচার্স নিয়ে বেশি কিছু বলবো না, ভিডিও বড় করবো না।
আচ্ছা বেশ, কিভাবে আসবে তোমার কাছে একটু বলে দাও সেটা।
Subir Watch Centre আসতে গেলে যেতে হবে বেলঘরিয়া বাদামতলা একটা অ্যাড্রেস, আর একটা হচ্ছে আমাদের বেল বিরাটি, এটা হচ্ছে বিরাটি তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে নেবে আমাদের মঙ্গলা সুইটসের ঠিক উল্টো দিকেই আমাদের দোকান, মঙ্গলা সুইটসের ঠিক উল্টো দিকেই আমাদের দোকান।
হ্যাঁ বেশ, মানে ব্রিজটা যেখানে শেষ হচ্ছে সেখানেই মঙ্গলা সুইটস, তার উল্টো দিকে হচ্ছে তোমার দোকান।
সে হচ্ছে মঙ্গলা সুইটস মিষ্টির দোকান, তার ঠিক উল্টো দিকেই আমাদের দোকান। তো সুবীর ওয়াচ সেন্টারে চলে আসুন। আরেকটা আমাদের শপ হচ্ছে নিমতা বাজার, নিমতা বাজারের ঠিক পেছনেই হচ্ছে আমাদের দোকান।
হ্যাঁ
তো আপনারা এদিক ওদিক চলে যাবেন না, অনেকেই Subir Watch Centre বলে এদিক ওদিক নিয়ে নিচ্ছে যে আমরাই Subir watch centre.
বেশ,
Subir watch centre দোকানটা দেখে নেবেন ভিডিওতে ভালো করে।
একদম একদম, হ্যাঁ
আমাদের দোকান কিন্তু আমরা সবসময় থাকি সকাল সাড়ে দশটা থেকে রাত্রি এগারোটা অবধি দোকান ওপেন থাকে।
হ্যাঁ হ্যাঁ,
ভালো জিনিস কিনতে গেলে, সস্তায় কিনতে গেলে কিন্তু আপনাকে আসতে হবে সুবীর ওয়াচ সেন্টারে। তো চলুন আমরা ভিডিও বাড়াবো না
বেশ। তাহলে ঈদে, হ্যাঁ হোলির আগে তার মানে একটা ধামাকা অফার নিয়ে তোমার এই যে ভিডিও চলে এলো, আশা করি দর্শকদের ভালো লাগবে।
একদম। হোলি রমজান মাস উপলক্ষে আমরা ভিডিও প্রত্যেকটা অকেশনেই করি।
হ্যাঁ হ্যাঁ
এবার দুটো অকেশন আমাদের হিন্দু মুসলিম দুই ভাই দুজনেরই অকেশন একসাথে আছে, তা সেই নিয়েই আমরা ভিডিও করেছি, সেই নিয়ে আমরা গিফটগুলো প্রোভাইড করছি এবং সমস্ত মডেলে হিউজ হিউজ ডিসকাউন্ট আমরা নিয়ে এসেছি।
হ্যাঁ, বেশ বেশ বেশ,
আপনারা দেখেছেন পিক্সেলে দিয়েছি পনেরো হাজার টাকা, স্যামসাংও দিয়েছি চোদ্দো হাজার টাকা, তো আরও আমরা ভিভোতে দিয়েছি, ভিভো ভি ফিফটিতে বললাম দু হাজার টাকা।
হ্যাঁ প্রত্যেকটা দিয়ে প্রত্যেকটা দিয়ে অফার।
হটকেক মডেল প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অনেক জায়গায় যেরকম প্রোডাক্ট থাকছে না, আমাদের এখানে কিন্তু প্রোডাক্ট আছে, প্রত্যেকটা কালার।
একদম একদম একদম। বেশ, দেরি করবেন না, তাড়াতাড়ি চলে আসুন সুবীর ওয়াচ সেন্টারে আপনার স্বপ্নের ফোন কিনতে হলে।
তো চলো ভিডিও আর বড় করবো না,
তাহলে আজকে এখানে
আমরাও কিন্তু আপনার জন্য অপেক্ষা করে আছি। Subir Watch Centre কিন্তু আপনাদের সেবা দেওয়ার জন্য সবসময় অপেক্ষা করে থাকে।
বেশ
আপনাদের আশীর্বাদ ছাড়া কিন্তু আমরা চলতে পারবো না, বারবার বলি আপনাদের জন্যই আমরা আছি। তো আপনারা আসুন, আমাদেরকে সাহায্য করুন, আমাদের এই নতুন ব্রাঞ্চটা যেন সাকসেসফুল হয়, আপনারা এই দায়িত্বটা অন্তত আপনারা নিন, বাকি কাজগুলো কিন্তু আমরা করব।
বেশ, তাহলে ধন্যবাদ, আজকে এখানেই শেষ করছি।